প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি কোন জেলায় কি দাম চলছে সে আপডেট নিয়ে। তো আজ বিশে মে দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আপনাদের এলাকায় কি দাম চলছে, কি দাম পাইকারি হচ্ছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটি কমেন্ট আমার অন্য জেলার অন্য বিভাগের ভাইদের কাজে আসতে পারে। তাই অবশ্যই আপনাদের এলাকার দামটি কমেন্ট করে জানান। তো এখন আপনাদের জানিয়ে দেবো বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির কি দাম চলছে। আসলে বিভিন্ন জেলায় বর্তমান ব্রয়লার মুরগির দাম একেবারেই কম। বর্তমান বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির যে দামটি কমেছে আসলে পনেরো থেকে বিশ টাকার মধ্যে বা পঁচিশ টাকার মধ্যে ব্রয়লারগুলো পাইকারি হচ্ছে। তো এখন বর্তমান আমি আপনাদের কমেন্ট থেকে দামটি জানিয়ে দেবো। তো আমার কমেন্ট করেছেন হবিগঞ্জ থেকে মোহাম্মদ হাসান ভাই, তিনি লিখেছেন যে ব্রয়লার মুরগি তাদের ওখানে একশো পনেরো থেকে বিশ টাকা। তো চিটাগাং থেকে মোহাম্মদ মহিমুদ্দিন সাহেব বলেছেন যে ওনাদের ওখানে একশো পঁয়তাল্লিশ টাকা, জানি না কতটা সত্য কতটা মিথ্যা। তো ময়মনসিংহ থেকে ইমন ভাই লিখেছেন একশো পনেরো থেকে বিশ টাকা। তো নেত্রকোনা থেকে একজন বলেছেন একশো পনেরো থেকে বিশ টাকা। গাজীপুরের এক ভাই বলেছেন মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনি লিখেছেন একশো পনেরো টাকা চলছে তাদের ওখানে। তো ব্রাহ্মণবাড়িয়া থেকে লিখেছেন রাজু ভাই, তিনি লিখেছেন তিনি তাদের ওখানে একশো বিশ থেকে বাইশ টাকা চলছে। তো অবশ্যই আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট অন্য আমার ভাইয়ের খামারিরা ভাইদের সবারই কাজে আসতে পারে। তো আমরা সবাই খামারিরা ভাই ভাই একসঙ্গে মিলে কাজ করতে চাই। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি দেরি করবো না, আজকে আমি আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই ঢাকা বাজারের আশেপাশে অঞ্চলগুলো কী দামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, তো প্রথমে জানিয়ে দেবো ঢাকাতে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে তিরিশ টাকা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, কোথাও কোথাও একশো পঁয়ত্রিশ টাকা আজকে পাইকারি হয়েছে। তো সোনালী মুরগি একশো সত্তর থেকে আশি টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে আশি টাকা, মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা, মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা, কোথাও কোথাও একশো পঁচাশি টাকা বিক্রি হয়েছে। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর, কোথাও কোথাও আশি টাকা ব্রয়লার মুরগির সাথে সোনালী মুরগি বিক্রি হয়েছে। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাশি টাকা। বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, কোথাও কোথাও একশো পঁয়ত্রিশ টাকা ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে আশি টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, কোথাও কোথাও আঠাশ টাকাও বিক্রি হয়েছে। তো সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা।
তো চাঁদপুরে ব্রয়লার মুরগি
বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, তিরিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে আশি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো বিশ থেকে একশো আঠাশ টাকা, কোথাও কোথাও তিরিশ টাকাও বিক্রি হয়েছে। তো সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, কোথাও কোথাও তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকাও বিক্রি হয়েছে। তো বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, আবার তিরিশ টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা, কোথাও কোথাও অরিজিনালটা পঁচাশি টাকাও বিক্রি হয়েছে। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, আবার কিছু কিছু জায়গায় পঁয়ত্রিশ টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, কোথাও কোথাও আবার নব্বই টাকাও পাইকারি হচ্ছে অরিজিনাল যেটা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো পঁচাশি টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো বিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা এবং পঁচাশি টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, কোথাও কোথাও তিরিশ টাকাও বিক্রি হয়েছে। আসলে বিভিন্ন রেটে বর্তমান কেনা বেচা হয়েছে, কোনো নির্দিষ্ট দাম নাই। কেউ দু টাকা তিন টাকা বেশি দামও বেচতেছে, আবার কেউ দুই তিন টাকা কম দামও বেচতেছে। তো সেই সাথে ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো বিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, কোথাও কোথাও পঁচাশি টাকা বিক্রি হয়েছে। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে পঁচিশ টাকা, কোথাও কোথাও আঠাশ টাকাও বিক্রি হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা এবং পঁয়ত্রিশ টাকাও কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি একশো সত্তর, আশি এবং নব্বই টাকাও কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। অরিজিনালটা দুশো টাকাও পাইকারি হয়েছে। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, তিরিশ টাকার মধ্যেই বেচা কেনা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, কোথাও কোথাও পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি একশো সত্তর থেকে আশি টাকা এবং পঁচাশি টাকা কেনা বেচা হয়েছে। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর, পঁচাত্তর, আশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, কোথাও কোথাও পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি বিভিন্ন দামে কেনা বেচা হয়েছে। তো এই ছিল আজকের মতো ব্রয়লারের আপডেট। তো আবারও দেখা হবে পরের দিন।